কেউ কিছু বলবেন আপনারে?
আপনাকে কে কি বলবে?
আপনারে কেউ কিছু
ভাইয়া, আমরা আপনার মতো স্টুডেন্ট।
আপনি আপনি পালাইছেন কেন? আপনি পালাইছেন কেন? আপনি পালাইছেন কেন? কিসের ভয়?
না, বসেন বসেন।
ভয় পাওয়ার কি আছে?
ভয়ের কি আছে এখানে?
তুমি কি এমপি? তুমি এমপি? তোমার আইডি কার্ড দেখাও।
আমি সাধারণ মানুষ, আমি
সেটাই, তুমি স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট।
তোমার আইডি কার্ড
তোমার কিচ্ছু না, তুমি বসো, ফ্যানের নিচে বসো। হয় ভাই, ফ্যানের নিচে বসো, ফ্যানের নিচে বসো।
আমি ইসলাম
লাগলে শুয়ে পড়ো।
আমি ইসলাম ইউনিভার্সিটিতে পড়ি।
আমাদের জিনিস কাপড় এগুলা।
বসেন, এদিকে আসেন।
যে আপনি কোথায় ছিলেন?
এই যে উনি।
আমি আব্বু একসাথে
তাহলে আপনি কেন লুকাইলেন?
আপনি যদি কিছু করে না থাকেন, আপনি লুকাবেন কেন?
সবাই ভয় পেয়ে গেছে।
ভাই, আপনি এখানে সাফাই গেতে আসবেন, ঠিক আছে? সাফাই গেতে আসবেন প্লিজ, প্লিজ, সাফাই গেতে আসবেন।
ওই ভয় পেয়ে গেছে।
সাংবাদিক ভাইরা
বসেন। আপনি এভাবে অস্থিরতা থাকলে এটা আমাদের সমস্যা। আপনি এভাবে লুকাবেন কেন?
আপনার ঘরে মহিলা রেখে আপনি এইভাবে লুকালেন কেন? তার মানে আপনি নিশ্চয়ই আপনার মধ্যে ঝামেলা আছে।
হ্যাঁ, আপনার নিশ্চয়ই ঝামেলা আছে।
আচ্ছা, নিচে যে গাড়িটা, এই গাড়িটা কার?
Please kindly.
জি, গাড়ি আপনার?
এই ছবিটা কি আপনার? এই ছবি মানে
এটা তার এমপি না।
আপনি তো চেয়ারম্যান ছিলেন।
উপজেলা চেয়ারম্যান না?
আমি তো মাত্র বারো দিনের মাথায় আমাদেরকে ক্যান্সেল।
চেয়ারম্যান হয়েছে মাত্র এক মাস হয়েছে, আর তাও হয়েছে হলো ইসের থেকে, স্বতন্ত্র থেকে চেয়ারম্যান হয়েছে।
আপনার নাম কি?
তুষি আপু কি হয় আপনার?
ভাইয়া ফোনটা।
এটা তো এমপির বাসা না, ভুল ইনফরমেশন।
না, একজন এমপি ওইখানে আছে। আমরা ইনফরমেশন যেটা পাইছি, ইনি আছে।
আপনার মা আসছে, ওইটাকে আপনি মনে করছেন যে এমপি আসছে, আসলে এমপি আসে না।
না, না।
এই যে এই যে এই যে এই যে এই যে
এটা এই যে আমার স্বতন্ত্র প্রার্থী।
ঘোড়া মার্কা।
মনে করতেছে এমপি আসছে বাসায়।
না, আপনারা লুকাইলেন কেন? আপনাদের সমস্যা এই জায়গায়।
ওনাদের ওনাদের
আপনারা তো থাকতেন।
আমরা তো মনে করতেছি যে আজকে
ভয় পাওয়ার কিছু নাই, আমরা আপনাদের কেউ আপনাদের ক্ষতি করতে আসছি
এখন ডাকাত আসতেছে না, আমরা
না, ডাকাত আমরা
ডাকাত আসতেছে, ঠিক আছে। আপনি যেটা বলেছেন, আপনার অভিযোগ যেটা, যে ডাকাত এভাবে আসতেছে।
আমি কালকে আসছি, আপনি আমার টিকিটও দেখতে পারেন।
আপনি কোত্থেকে এসেছেন কালকে?
আমি মায়ামি থেকে আসছি, আমার মেয়েকে দিয়ে আসছি আমি।
আর উনি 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 কোথায় ছিল?
উনি ছিল ঢাকায়, উনি যাবে কেন?
না, ওনারা লুকাইলো কিসের জন্য? আমার কোশ্চেন রেজ হয়।
আচ্ছা, এই এই গাড়ি গাড়ি দুটো আপনাদের না?
আমার দারোয়ান, আমি বললাম না, দারোয়ান তো বুঝতে পারে না।
গাড়ি চেক দেওয়া দরকার।
একটা আমার গাড়ি, একটা হচ্ছে
আচ্ছা, এটাই দেখতেছি যে আপনাদের গাড়ি।
ভাই, এই যে ধরছি ভাই, এই যে ধরছি আমরা সবাই মিলে। এমপিটা পাইতেছি না ভাই, এমপিটা পাইতেছি না। গাড়ি আসতেছে, সেনাবাহিনী গাড়ি আসতেছে।
আপনি আহ, কোন জায়গার চেয়ারম্যান বা শ্রীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান আহ, কতদিন হ- করেছেন চেয়ারম্যানই?
সেনাবাহিনী আসুক।
সেনাবাহিনী চেক করো।
কতদিন চেয়ারম্যানই করেছেন?
আমি তো পনেরো দিন।
পনেরো দিনের মতো। আচ্ছা আচ্ছা, আপনার পুরো নামটা কি প্লিজ?
আমি দোসরা জুলাই শপথ নিয়েছি। মোহাম্মদ জামিল হোসেন।
মোহাম্মদ জামিল হাসান।
তাদের বসে
তাহলে আপনি মানে পালাই যাওয়ার কারণে,
হ্যাঁ বসেন আপনি।
ভয় পেয়ে গেছি আমি।
না না না, প্যানিক করার কিছু নেই, বসেন আপনি, বসেন।
আপনার ছেলে ভয় পেয়েছে ঠিক আছে, আপু তো আপু তো বাইরেই ছিল, উনি আমাদের সাথে কথা বলতেছিল, কিন্তু আপু আপনি তো একবারের জন্য
যেভাবে না, গাছিয়াল যখন
না না, ওনারা
বলেননি আপনার হাজবেন্ড চেয়ারম্যান বা আপনার হাজবেন্ড বাসায় আছে।
একজন লোক।
আপনারা তো এমপির কথা বলছেন, আর জিজ্ঞেস করেন, আপনারা বলছেন এটা এমপির বাসা, আমার কাছে তো এমপির বাসা।
না, এমপির কথা বলেছেন। সাধারণত একটা বাসায় যখন না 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 এমপির বাসা বলা হয় নাই, বলা হয়েছে যে এখানে ছাত্ররা অভিযোগ করতেছে যে আওয়ামী লীগের একজন নেতা বা একজন এমপি এখানে আসছে, ঠিক আছে। আপনি তো আপনি প্রাথমিকই আপনার হাজবেন্ড ছিল, আপনার হাজবেন্ডকে দিয়ে আমাদের সাথে কথা বলাইতে পারতেন, ঠিক আছে।
আমরা তো জানি না, আপনারা তো স্টুডেন্ট। আমার দারোয়ান বলছে যে চল্লিশ জন
আমি একজন আমি একজন সংবাদকর্মী, আমি একজন সংবাদকর্মী, আর ওনারা সবাই হচ্ছে স্টুডেন্ট।
আমরা আমরা স্টুডেন্ট না, আর স্টুডেন্টরা আমাদেরকে বলার কারণে আমরা চলে আসছি।
আমার দারোয়ান আমাকে জানাইছে যে চল্লিশ জন লোক আসছে, আমরা মনে করছি ডাকাত হইতে পারে, কারণ এখন তো
না না, আমরা তো ডাকাত হইলে এতগুলা মানুষ পরিচয় দিচ্ছি, সাংবাদিক কার্ড আছে।
আমি আপনার দারোয়ানকে প্রথম থেকে আইডি কার্ড দেখাচ্ছে যে আমি অমুক, আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ আছে, আমরা একটু ভিতরে দেখি। সে যখন গেট না খুলছে, বাহিরে একটা লোক গেছে, সে যাইয়া বিষয় কি জানছে, জানার পর উনি দৌড়ে এসে আপনার বাড়ির মূল গেটটা লাগাই দিছে। তারপরে হচ্ছে ছাত্ররা চেতে গেছে।
জি আমরা শান্তই আছি, আমাদেরকে নিয়ে আপনারা প্যানিক খেন।
আপনারা এখনো বলেন যে এখানে আরো কেউ আছে কিনা, বা তাদের যে সন্দেহ একজন এমপিও আছে এখানে, আপনি চেয়ারম্যান ঠিক আছে, বাট আরো একজন এমপিও আছে এখানে, এমন একটা সন্দেহ, ঠিক আছে।
নাই নাই,
দেখে তো প্রাথমিক আপনাদেরকেও পাওয়া যায় নাই, তাহলে আমরা কিভাবে বুঝবো বলেন?
আমি তো নিচে দাঁড়িয়ে ছিলাম।
জি আপনাদের নিচে যারা ওয়ার্কার্স ছিল ওনারা বলছে যে উপরে কেউ নাই।
আমি তো আমার মা আমার মা ভয় পাইতেছে।
ওয়ার্কার যিনি আছে, যারা আপনাদের ওয়ার্কার্স আছে, ওনারা বলছে যে উপরে কেউ নাই, কেউই না। আর একজন লোক নিচের থেকে দৌড় দিছে, দৌড় দিয়ে এসে গেটটা লক করছে। ওনাকে পরিচয় দেওয়া হয়েছে যে আমরা স্টুডেন্ট, এরপরে দৌড় দিছে। এর আগ পর্যন্ত কিন্তু আমাদের সাথে কথা বলতে উনি নিজেই আগে আসছে, কিন্তু যখন স্টুডেন্টের পরিচয় দিয়েছে উনি দৌড় দিচ্ছে। এটা রিজনটা আমরা জানতে চাই।
আব্দুল মজিদ, ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ, রাইট?
হ্যাঁ,
ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ। আমি সিকিউরিটি কার্ড দেখছি নিচে আর
ওনাকে ওনাকে এখানে ডাকান, উনি আমাদের স্টুডেন্ট, পরিচয় পাওয়ার পর আমাদের
দর্শক দেখতে পাচ্ছেন আমরা শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যানকে এখানে পেয়েছি। লিফটে কেউ চলে গেছে কিনা এখনো বোঝা যাচ্ছে না।
না, ওরা জাফর নামে চিনে, ওরা আসল নামে তো আমার আমার আত্মীয় তো চিনবে না, ওকে তো জাফর নামে চিনে, ওর আসল নাম তো, হ্যাঁ ওটা তো আমার মা, মা তো আর জাফর নামে চিনে, উনি তো আর আব্দুল মাজিদ নামে চিনে না।
ডাক দাও ওনাকে, ওনাকে একটা ডাক দেন, উনি আপনাদের বাসার ভিতরেই আছে। ওনাকে একটা ফোন দেন, ফোন দিয়ে ডাকান। জি আপনি যিনি লোক আমাদের পরিচয় পাওয়ার পর দৌড় দিছে, ওনাকে আপনি কাইন্ডলি এই জায়গাতে আনেন, আমার ওনার সাথে কথা আছে।
এই জাফরকে ডাক দে তো।
এটা কি বারান্দা?
আছে, ভয় পাইতেছে দেখি তো আমি এখানে দাঁড়াই। মা মনে করছে ওই গাড়িটা দিয়ে
এখানে কি এগুলো? এখানে এখানে আমরা একটু ছাদে ঘুরে দেখবো যে ছাদে কেউ আছে কিনা, বা একজন এমপি এখানে আছে এমন সন্দেহ থেকে এখানে ছাত্র জনতা কি করছে। ছাদে কাউকে দেখা যাচ্ছে না। আচ্ছা, দু একজন স্টুডেন্টকে ডাক দেন তো। আমরা এই মুহূর্তে ছাদে আছি, ছাদে অনেক গাছ দেখতে পাচ্ছেন। একজন আওয়ামী লীগের একজন এমপি এখানে পলাতক অবস্থায় আছে এমন একটা তথ্য আছে। এখানে এসে সরেজমিনে আমরা একজন শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যানকে পেয়েছি, তবে এখানে চেয়ারম্যান সহ তার পরিবারের লোকজন এখানে আছে। এছাড়া এখানে আর কাউকে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। ছাদে কেউ আছে কিনা এটা স্টুডেন্টরা দেখবে। উপরের ছাদে সিঙ্গেল যাওয়া ঠিক হবে না, যদি এমপি থাকে অস্ত্রধারী হতে পারে, শুট করে দিলে কি হবে যদি সিঙ্গেল কেউ থাকে ভয় পেয়ে যায়, সমস্যা। চেয়ারম্যান সাহেব আপনি একটু আমাদের সাথে উপরে আসেন, উপরে কেউ আছে কিনা আমরা একটু দেখব। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন। নিচ থেকে কয়েকজন স্টুডেন্ট ডাকবেন তো।
দুই তিনজন স্টুডেন্ট এখানে আসো। এ দুই তিনজন স্টুডেন্ট, এই স্টুডেন্ট, এই স্টুডেন্ট দুই তিনজন আসেন, দুই তিনজন স্টুডেন্ট আসেন একটু তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
চলেন আমরা একটু ছাদে একটু।
এখন কথা হচ্ছে
না, বিষয় হচ্ছে যে ওনারা তো এটা নর্মালি, আপনারা তো এটা নর্মালি স্টুডেন্টদের সাথে কথা বলতে পারতেন, এখানে কোনো এমপি নাই।
না, আমি তো জানি না, আমি
উপরে উপরে কি কেউ আছে?
না, দেখে আসেন, আপনার লাইট জ্বালিয়ে দিয়েছে।
কি হয়েছে নিচে? দেখি দেখি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো হ্যাঁ, আমি এখানে থাকি, আমার এখানে কেউ থাকে না।
কি হয়েছে ওখানে? কি হয়েছে?
বাইরে কি সিগারেট হচ্ছে কোনো?
এখানে কমিউনিটি কাউন্সিল হয়েছে, কারোর সাথে আমার কোনো যোগাযোগ নেই। আপনারা যদি আপনারা কিছু নেওয়ার থেকে দেখেন,
আমরা কিছু নিতে আসি নাই, এটা তো ভুল ধারণা।
দেখি না, আপনারা যেভাবে ঢুকেছেন এটা তো একেবারে
আমরা ঢুকে নাই, আমরা গণমাধ্যম পুলিশ, আমরা স্টুডেন্টদের সাথেই আর কি ইয়ে করছি।
আপনার সিঙ্কেট করেছে হচ্ছে সিঙ্কেট করেছে আপনার যে সিকিউরিটি ছিল, এই সিকিউরিটি সিঙ্কেট করেছে। আসো।
ভাই একটা অপারেশনে আছে,
হ্যাঁ দর্শক, এখানে আমরা কোনো এমপিকে আমরা এখনো পর্যন্ত পাইনি, তবে শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যানকে আমরা পেয়েছি। হুম
এই যে এই যে এই দেখেন,
কে
এই যে এই যে
ওনারা কারা?
ও সাংবাদিক, ও সাংবাদিক।
হ্যাঁ আচ্ছা, আমরা শুনছি কি যেখানে নাকি পোলাপান লুটপাট করতে,
আর
লুটপাট করতে আসছে।
কারণ আমাদের
আপনি ক্যামেরা অফ করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না আমি
হ্যাঁ হ্যাঁ কি ক্যামেরা নাকি ভাই?
না
না না না,
অসুবিধা নাই,
লাইভে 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 লাইভে।
আচ্ছা আমি
এরকমের কিছু এখানে ঘটে নাই, ঘটলে আমরা সেনাবাহিনীকে ফোন দিব যে এরকম যদি কোনো পরিস্থিতি তৈরি হয়।
আমাদের কথা কি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমরাও
ওকে
আমাদের কথা কি
আছি।
ওকে ওকে।
আচ্ছা, ওখানে একজন শ্রীপুর উপজেলার একজন চেয়ারম্যানকে পাওয়া গেছে।
যে আমাদের এলাকা সব পোলাপান আমাদের, ঠিক আছে, এখানে লুটপাট করতেছে, আমাদের ইজ্জত যাবে, বুঝেন নাই?
দুর্জয় শ্রীপুর উপজেলার একজন পৌরসভার চেয়ারম্যান আছে, এটা আমরা এখন জানতে পারলাম।
অবশ্যই অবশ্যই।
তো এখন যদি এরকমের কিছু না এখনো ন
সেনাবাহিনীকে নক করেছেন?
না না, লুটপাট হইলে আরে ভাই এলাকার এক দেড়শো পোলাপান আছে, এক দেড়শো পোলাপান, ফোন দিলে কর আগে চলে যাবে।
করে নাই, আমি তো আসলাম। হ্যাঁ এখন সেটাই।
সেনাবাহিনীকে নক করেন, এখানে উপজেলায় শ্রীপুর উপজেলার চেয়ারম্যান আছে
আচ্ছা
হুম ডাকেন কি
সেনাবাহিনীকে।
ওকে,
আয় লুটপাট করবো মানে?
উনি কি বাসায় আছে এখন?
হ্যাঁ হ্যাঁ আছে,
ওই সুযোগ নাই, কেটা লুটপাট করবো,
এক কারণে আমাকে স্টুডেন্ট নাম খারাপ হইতেছে,
সঠিক।
প্রশ্নে আসে না। এরকম হলে তো মানে সব, হ্যাঁ সব মানে আপনার যে সেনাবাহিনীর হাতে নিয়ে যাবো না।
মায়েরা পাগল বানায় ফেলাম খানকির পোলা।
আচ্ছা আমি একটু don't mind, আমি একটু গাড়িটা দেখাবো।
রাখেন।
হ্যাঁ জি।
হ্যাঁ দেখেন দেখেন বেরোন ভাই, আপনাদের কোনো সমস্যা নেই, যদি ঝামেলা মানে উল্টা পাল্টা না করতেছে।
হ্যাঁ, শিওর শিওর।
দর্শক, এই গাড়িটাতে করেই যে শ্রীপুর উপজেলার যে চেয়ারম্যান ছিল তিনি এই বাসায় এসেছেন। তাদের দাবি হচ্ছে যে তারা বাইরে ছিল, এখানে তারা এসেছেন, এখানে ঠিক সন্ধ্যার পরপরই এসেছেন। আর এখানে স্থানীয় যে ছাত্র বা স্থানীয় ছাত্র সমাজের অভিযোগ হচ্ছে যে তারা গাড়ি থেকে সন্দেহজনক কিছু লাকিজ টাকিজ নামিয়েছে। এখানে বিপুল পরিমাণ টাকা পয়সা থাকতে পারে এমন সন্দেহে বা অস্ত্র থাকতে পারে এমন সন্দেহে তারা এটা ই করেছে। সেক্ষেত্রে।